বন্ধুরা, গোলাপ গাছে বেশি ফুল পেতে আপনাদেরকে কিন্তু কয়েকটা কাজ এই সময় অবশ্যই করতে হবে। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই শীতকালের ঠিক শুরুতে বা যখন শীতকালটা পড়ছে তার আগে কিন্তু এটাকে মালচিং করে নিতে হবে। মালচিংয়ের পর গাছটাকে প্রুনিং করতে হবে। প্রুনিং করার পর কিন্তু সঠিক খাবারগুলো যেরকম আছে সেগুলো দিতে হবে। এবং এই যে শীতকাল আসছে, এই শীতকালে আসার সময় যখন এই কুড়িগুলো দেখুন এরকম যে ছোট ছোট আছে, তখন কিন্তু এখানে গাছের যে ফুল আসার যে এনপিকেটা জিরো জিরো ফিফটি তো অবশ্যই দিতে হবে, সাথে দিতে হবে সতেরো দশ সাতাশ। এইগুলো না দিলে কিন্তু বেশি ফুল আসবে না। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু আমার এই গাছটাতে ফুল রয়েছে। আবার দেখুন এই যে ডালটা, এখান থেকেও কিন্তু কড়ি বেরোবে। এমন কোনো ডাল নেই যেখানে ফুলটা হবে না। এটা মাত্র কিন্তু দু থেকে তিন মাসের গাছ গাছ দু থেকে তিন মাসের গাছে কিন্তু এই রেজাল্ট।